অসম্ভব সুন্দর একটা দিন ছিল সেদিন। আর প্রত্যেকের অ্যাক্টিভিটিস এত সুন্দর ছিল যে যার মতো করেই যেমন খুশি তেমন সাজা করার মতোই। এই যে দেখতে পাচ্ছেন, এর নাম আবু হুরায়রা। এ খুবই শান্ত শিষ্ট, যে বলে না লেজ বিশিষ্ট ভদ্রলোক, সেরকম। তার ছবি তুলে দিচ্ছে তারই বাবা। এটা আমাদের ভাইয়া হয়। মানে দেখেন, এই জন্যই বললাম যে যার যার মতো করে এই দিনটা উপভোগ করছিল। বেশ কিছুদিন আগেরই এখানেতে এই যে আমার হাজব্যান্ড, তার পাশেই দেখতে পারবেন যে আমার দেবর, যে সবার এক্সপ্রেশন বা সবাই সুন্দর করে সবার সাথেই করেছে। যেহেতু পরে আমি এডিট করেছি, এবারে আমি আর আমার শাশুড়ি, আর অবশ্যই ভিডিওটা করছে আমার আব্বু মানে শ্বশুর, তিনি তার মতো করেই ধারাভাষ্য দিচ্ছিল। পরে আমি ভিডিওটা আর কি এডিট করি। তারপরে তার মেয়ে জামাইকে দেখাচ্ছিল এবং সবার কথা সুন্দর সুন্দর কথা শোনার জন্য সে ভিডিওগুলো করে। হ্যাঁ, এই যে তার ফ্যামিলি আস্তে আস্তে ফুল হবে। এই আসলে দিনটা খুবই অদ্ভুত। এই যে তারা দুই বোন খুবই ব্যস্ত, শুধু সাজুগুজু করে মডেলিং করেই বেড়ায় তাদের কাজ। দেখেন ধরেছে কোথায় কান ধরে, দুষ্টুমি করে সারাদিন দুইটাতেই। কেউ কারোর থেকে কম যায় না, দুষ্টুমিতে সবাই পাকা। এই যে ওরা চারজন, এই পাশে যে আমার পুচকিটা আর তার ভাই। এখন তার বাবাকে আবারই একটু দেখা যাবে। দেখেন ভালো লাগবে আপনাদের। আসলে ভিডিওটা অনেক, যেহেতু অনেকদিন আগে, তো ভয়েসটা কী দিব বুঝতেছিলাম না, তাই এলোমেলোভাবে কিছু ভয়েস করা। সবাই একটু অপ্রস্তুতি ছিল। আসলে এই ভিডিওটা করা হয়েছিল দীর্ঘদিন পরে সবাই একত্রিত হওয়া নিয়ে। আবার আমরা সবাই আস্তে আস্তে এক হচ্ছিলাম যে গ্রুপ ছবি তোলার জন্য। এই যে আমার বড় মেয়েটা বোন পড়ে যাওয়ার জন্য তাকে হেল্প করছিল। তো সবাই দেখতেই পাচ্ছেন যে ছাদের উপর আমরা খুবই আনন্দ করছিলাম এবং আমাদের এই আনন্দটা সবার সাথে শেয়ার করার জন্য অনেকদিন পরে এই ভিডিওটা করলাম। যেহেতু এই মুহূর্তে আমার বাবা অনেক অসুস্থ, সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা দিচ্ছি শুধুমাত্র যাতে ফেসবুক আমার সাথে রেড আলো না জ্বালিয়ে দেয় সেজন্য। তো ধন্যবাদ সবাই, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।